কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন, হযরত লোকমান উপদেশের স্থলে যখন তার পুত্রকে বলল, ওয়া হুয়া ইয়াইযুহু, তার পুত্রকে উপদেশের স্থলে বলল, লা তুশরিক বিল্লাহ। হযরত লোকমান তার সন্তানকে উপদেশ দিতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার ছেলে, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে তুমি শরীক করিও না। এক নাম্বার নসিহত সন্তানকে বাবার পক্ষ থেকে আল্লাহ তাআলা লুকমানের মাধ্যমে করাচ্ছেন। লুকমান, আপনি আপনার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে সন্তান তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। সন্তান বলল, আল্লাহ তাআলার সঙ্গে শরীক করলে কি হবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে লুকমান বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলার পক্ষ থেকে লুকমান বলেন, হে লুকমান, তুমি তোমার সন্তানকে বলে দাও, নিশ্চয়ই আল্লাহর সঙ্গে শরীক করা অত্যাধিক মহাপাপ, এর চেয়ে বড় কোনো আর পাপ নাই। আল্লাহ তাআলা শব্দ আনছেন লাযুলমুন আযীম, এর চাইতে বড় আর কোনো জুলুম নাই। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন। উপদেশ দিতেছেন কে? লুকমান তার সন্তানকে উপদেশ দিতেছেন, তার সন্তানকে উপদেশ দিতেছেন। তাইলে প্রথম উপদেশ কি সন্তানকে? ওয়াহুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। প্রথম নম্বর উপদেশ যে তুমি তোমার রবের সাথে কাউকে কি করবা না, অংশীদার স্থাপন করবা। অংশীদার স্থাপন করা এটা কি মহা নির্দেশ কার? জোরে বলেন, নির্দেশ কার? আল্লাহ। দুই নাম্বার, এটা হলো প্রথম উপদেশ সন্তানের প্রতি, যে তুমি তোমার রবের সাথে কাউকে অংশীদার স্থাপন করবা না, তার সাথে কাউকে শরিক করবা না। এই উপদেশ কি কোনোদিন আমরা আমাদের সন্তানদেরকে করছি? বলেন, আপনারা যারা বাবা হইছেন, আমরা যারা বাবা হইছি, আমাদেরকে আল্লাহ তাআলা একটা ছেলে দিছেন, অনেকের দুইটা দিছেন, অনেকের তিনটা দিছেন, অনেকের পাঁচটা দিছেন। কোনোদিন আমরা কি আমাদের কোনো ছেলেকে, আমাদের কোনো মেয়েকে কি আমরা এই আদেশ করছি যে বাবা লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করবা না? আমরা কি আমাদের সন্তানদেরকে এই উপদেশ দিছি? বলেন, দিছি না?
দ্বিতীয় উপদেশ হযরত লুকমানের পক্ষ থেকে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। প্রথম উপদেশ দিয়েছেন সন্তানকে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। প্রথম উপদেশ যে আল্লাহর সঙ্গে কাউকে কি করবা না, শিরিক করবা না। দ্বিতীয় উপদেশ, ওয়াইদ ক্বালা লুকমান ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান, হে আমার আদরের কলিজার টুকরা, আকিমিস সালাহ, নামাজ কায়েম করবা, নামাজ কায়েম করবা। এটা কয় নাম্বার উপদেশ? সবাই বলেন কয় নাম্বার? 2 নাম্বার উপদেশ। এখন বলেন এই 2 নাম্বার উপদেশ যেটা, আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান নামাজ পড়ো, নামাজ কায়েম করো, এই উপদেশটা কি আমরা কোনোদিন আমাদের সন্তানদেরকে করেছি? বলেন, করেছি কোনোদিন? কথা বলেন না। কেন করলাম না? আমরা তো মানুষ, চার পায়ের জানোয়ার না। আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির ভিতরে সেরা করে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন। কেন আমি আমার সন্তানকে আদেশ করলাম না, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হ্যাঁ আমার সন্তান তুমি নামাজ পড়ো। 3 নম্বর উপদেশ হযরত লুকমানের পক্ষ থেকে তার সন্তানের জন্য, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। তৃতীয় নাম্বার উপদেশ বাবার পক্ষ থেকে সন্তানকে করা হচ্ছে। সন্তানকে আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরতে লুকমান তার সন্তানকে 3 নাম্বার উপদেশ দিতেছেন, ওয়া'মুর বিল মা'রুফ, হে আমার সন্তান তুমি সৎ কাজে কি করবা? আদেশ করবা। সৎ কাজে কি করবা? তাইলে 3 নাম্বার উপদেশ সৎ কাজে, 1 নাম্বার উপদেশ আল্লাহর সঙ্গে কাউকে, 2 নাম্বার উপদেশ নামাজ কায়েম করবা, 3 নাম্বার উপদেশ সৎ কাজে আদেশ করা, ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজে আদেশ করা, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করবা। এটা 4 নাম্বার উপদেশ। কয় নাম্বার? 4 নাম্বার। তাইলে 1 নাম্বার উপদেশ আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবা না, 2 নাম্বার উপদেশ আল্লাহ তাআলার বিধান সালাত কায়েম করবা। সালাত কি করবা? 3 নাম্বার সৎ কাজে, 4 নাম্বার অসৎ কাজ থেকে কি করবা? নিষেধ করবা। এটা কয় নাম্বার উপদেশ? 4 নাম্বার উপদেশ।
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন যে হযরতে লোকমান কোন কারণে তার সন্তানকে সালাত পড়ার আদেশ করেছেন, যে এই সালাত সকল অপকর্ম থেকে মানুষকে বিরত রাখে। সালাত সকল অপকর্ম থেকে মানুষকে কি রাখে? বিরত রাখে। বানায় বলতেছি না, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, এবং নামাজ কায়েম করুন, নিশ্চয়ই নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। খারাপ কাজ থেকে কি রাখে? বিরত রাখে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ইরশাদ করেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবিন আহাদিকুম ইয়াগতাসিল মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন যে তোমাদের কারোর বাড়ির সামনে যদি স্বচ্ছ পানির একটা নহর থাকে, স্বচ্ছ পানির একটা নহর থাকে, সেখানে যদি ওই ব্যক্তি দৈনিক 5 বার গোসল করে, তাহলে কি তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? আল্লাহর রাসূল কাদেরকে প্রশ্ন করছেন? সাহাবায়ে কেরামদেরকে। সবাই বলেন, কাদেরকে প্রশ্ন করছেন? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়াবকা মিন দারানিহি শাই। রাসূল বলেন যে যখন 5 বার গোসল করবে তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, লা, কখনো না, ওই ব্যক্তি যদি 5 বার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। তারপরে রাসূল বলেন, ক্বালা ফাযালিকা মিসলুস সালাতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তেমনিভাবে যদি কোনো ব্যক্তি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করে, প্রতিদিন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ আদায় করে, 5 ওয়াক্তের নামাজের উদাহরণ হলো এই রকম যে এর মাধ্যমে আল্লাহ তাআলা তার সকল গুনাহসমূহ ক্ষমা করে দেন। তাইলে নামাজ অশ্লীল অপকর্ম থেকে মানুষকে কি রাখে? একটু জোরে বলেন, কি রাখে? বিরত রাখে। আরো হাদিসে এসেছে যে এক ওয়াক্ত নামাজ আরেক ওয়াক্ত নামাজের কাফফারা হয়ে যায়, এক জুমার নামাজ আরেক জুমার নামাজের কাফফারা হয়ে যায়। অর্থাৎ এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত মানুষ যত গুনাহ করে সকল গুনাহ আল্লাহ তাআলা কি করে দেন? মাফ করে দেন। তৃতীয় উপদেশ, সমাজ সংশোধন করা। তৃতীয় উপদেশ আল্লাহ তাআলার পক্ষ থেকে সমাজ সংশোধন করার উপদেশ ছিল। কি উপদেশ? ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজে আদেশ করা। সৎ কাজে আদেশ কি এটা নিজের নিজে করা যায়? করা যায়। উসিকুম ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ, নিজেকে নিজে উপদেশ দেওয়া যায়। কিন্তু যখন আপনি সৎ কাজে আদেশ করবেন তখন সমাজে এটার একটা কি পড়বে? প্রভাব পড়বে। অসৎ কাজ থেকে যখন নিষেধ করবেন তখন এইটা সমাজের মধ্যে কি পড়বে? প্রভাব পড়বে। কিন্তু আজকের এই দুনিয়ায় সৎ কাজে আদেশ করার দ্বারাও মানুষকে বিভৎসভাবে হত্যা করা হয়। এটা বড় জঘন্য অপরাধ, এটা বড় জঘন্য অপরাধ। গতকালও একটা হত্যাকাণ্ড হয়েছে গাজীপুরে, তুহিন নামে এক সাংবাদিককে হত্যা করা হয়েছে, যেটা সবচেয়ে বেশি আইয়ামে জাহিলিয়াতেও মানুষকে এভাবে কখনো হত্যা করা হতো। যারা হত্যাকারী তাদের কোনো দলের পরিচয় নাই, তাদের একটাই পরিচয়, এরা হাইওয়ান জানোয়ারের চাইতে জঘন্য। এরা হাইওয়ান জানোয়ারের চাইতে কি জঘন্য। আল্লাহ তাআলা এই সমস্ত জঘন্য মানুষদের থেকে আমাদেরকে হেফাজতে রাখুন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আমর বিল মারুফ নেহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করলে শয়তানের প্ররোচনা থেকে বাঁচা যায়, শয়তানের বাঁচা যায়। সৎ কাজে যখন আপনি আদেশ করবেন আপনার উপর এটার একটা প্রভাব পড়বে, বলেন প্রভাব পড়বে। আর অসৎ কাজ থেকে যখন মানুষকে নিষেধ করবে এখানে ইমানি জজবাত পয়দা হবে, ইমানি জজবাত পয়দা হবে। মাঝে মাঝে কিছু শয়তান আছে, তারা প্রকৃত শয়তান তো আছেই, নফসের কিছু শয়তান আছে যা মানুষকে খারাপ কাজের দিকে ধাবিত করে। খারাপ কাজের দিকে কি করে? ধাবিত করে। এই খারাপ কাজের দিকে যে ধাবিত করে, ধোঁকা দেয়, এই ধোঁকা দেওয়ার নিত্য নতুন কৌশল শয়তান আমাদের জন্য প্রয়োগ করে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। এমনভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু সৃষ্টি করেছি। প্রত্যেক নবীর জন্য কি সৃষ্টি করেছি? শত্রু। সেই শত্রুর নাম কি? শয়তান। সেই শত্রুর নাম শয়তান। মানব এবং জিন, এই তিনটা হলো শত্রু। তার ধোঁকা দেওয়ার জন্য একে অপরের কার্য খচিত কাজগুলো মানুষের সামনে পেশ করে এবং শিক্ষা দেয়। আল্লাহ তাআলা বলেন এগুলো থেকে বাইসা থাকো, এগুলো থেকে কি করো? বাইসা থাকো। তাইলে সন্তানকে চারটা উপদেশ দিছিলেন। এক নাম্বার উপদেশ শিরিক না করা, দুই নাম্বার উপদেশ সালাত কায়েম করা, তিন নাম্বার উপদেশ সৎ কাজে আদেশ করা, চার নাম্বার উপদেশ অসৎ কাজ থেকে মানুষকে কি রাখা? বিরত রাখা। পঞ্চম কাজ আল্লাহ তাআলা হযরতে লুকমানের মাধ্যমে তার সন্তানকে করাইতেছেন, ওয়াসবির আলা মা আসাবা। এই কাজগুলো করতে গেলে আপনি যখন সৎ কাজে আদেশ করবেন তখন আপনার শত্রু বাড়বে না? অসৎ কাজ থেকে যখন নিষেধ করবেন তখন কি আপনার শত্রু বাড়বে না? আল্লাহ এটা জানেন, এই কারণে লুকমানের মাধ্যমে সন্তানকে বলাইছেন ওয়াসবির আলা মা আসাবাত, এবং বিপদ আপদে সবর করবা। বিপদ আপদে কি করবা? এটা কয় নাম্বার নসিহত?
এটা কয় নাম্বার নসিহত? 5 নাম্বার। ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ তাআলা বলেন সবুর করা এটা সাহসিকতার কাজ। সবুর করাটা এটা কিসের কাজ বলেন? একজন আমার মুখে স্যাপ নিক্ষেপ করলো, কি মারলো? থুতু নিক্ষেপ করলো। এই মুহূর্তে আমার যখন রাগ পুরো উত্তেজিত অবস্থা, এই মুহূর্তে নিজেকে সংবরণ করাই তো সবচেয়ে বড় বেটাগিরি। কথা ঠিক না বেঠিক? তাকেও থুতু নিক্ষেপ করা মানে সে কুকুর একজন কামড় মারলো, আমিও কুকুরের পায়ে কামড় মারলাম, তাইলে কুকুরের সমান আমি হয়ে গেলাম না? হ্যাঁ, এই কারণে ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদের ভিতরে ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটা হলো সবচেয়ে বেশি সাহসিকতার কাজ, এটা সবচেয়ে বেশি সাহসিকতার কাজ। আল্লাহ তাআলা তারপরে কি বলতেছেন খুব ভালো করে খেয়াল করেন। প্রতিটা কথা আমাদের জন্য নসিহা, প্রতিটা কথা আমাদের জন্য নসিহা। হযরত লুকমান তার সন্তানকে পরবর্তীতে বলতেছেন, ওয়ালা তুসাইর ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা বলেন, অহংকার বশত তুমি মানুষকে কখনো অবজ্ঞা করিও না। আমাদের দেশের ফকিন্নের পোলা ঢাকা শহরে চাকরি কইরা মাসে হয়তো লাখখানিক টাকা কামা, দেশে আইলে হাঁটার ভঙ্গি, চলার ভঙ্গি, মানুষের সঙ্গে কথা বলার ভঙ্গিতে মনে হয় যে তার অহংকারের কারণে মাটিতে সে পাও ফেলতে পারে না। আছে না নাই? আছে না এরকম? আল্লাহ তাআলা এটা জানেন, এজন্য লুকমানের মাধ্যমে তার সন্তানকে নসিহত করছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। তো জমিনের ভিতরে অহংকার বশত অবজ্ঞা করে মানুষের সাথে কথাবার্তা বলিও না, চলাফেরা করিও, গর্ব করে পদাচারণ করিও না। কি জন্য? নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো দাম্ভিক অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। দাম্ভিক কোনো অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তারপরে আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহ তাআলা বলেন, এবং কণ্ঠস্বর নিচু করো। কণ্ঠস্বর কি করো? নিচু করো। নিঃসন্দেহে গাদার সুর সর্বাপেক্ষা অপ্রীতিকর। গাদার আওয়াজ সবচেয়ে বেশি কি? অপ্রীতিকর, খুব বিরক্তিকর একটা আওয়াজ। কার আওয়াজ? গাদা। আমরা বলি না মাঝে মাঝে, এই গাদার মতো চেঁচামেচি করিস তো, বলি না অনেক সময়? আল্লাহ তাআলা বলেন যে জমিনে যখন মানুষের সঙ্গে কথা বলবা, সবরের সাথে, ধৈর্যের সাথে এবং অত্যন্ত নম্রতার সাথে কথা বলো। নম্রতার সাথে কথা বলো। নম্রতার সঙ্গে কথা বললে কি হবে? নম্রতার সঙ্গে কথা বললে নবীদের সুন্নত পালন হবে। নবীদের সুন্নত। বাচ্চাগুলা কথা বলতেছে, গার্জেন কেউ থাকলে তা করে একটু সাথে নিয়ে নেন।
বাচ্চাগুলা কথা বলতেছে, এদেরকে একটু নিয়ন্ত্রণ করেন। খুব ভালো করে খেয়াল করেন কথাগুলা, এদিকে লক্ষ্য করেন। বাচ্চা ঘর কাজ বাচ্চারা করুক, আমরা যারা বড় আছি আমরা আমাদের কাজ করি। ভাই সবাই কথা কইলেন না, খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ তা ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। পদাচরণায় মধ্যবর্তিতা অবলম্বন করো এবং কণ্ঠস্বরকে নিচু করো। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। অতএব যারা যেখানে সেখানে কণ্ঠস্বরকে উঁচু করে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, এগুলো গাদা। এগুলোকে গাদা। আমার কথা না, কোরআনের কথা। ইন্না যালিকা মিন আজমিল উমুর ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহ বলেন, উচ্চ আওয়াজে যেই ব্যক্তিগুলো মানুষের সাথে চেঁচামেচি করে, মানুষের সাথে কথা বলে, আল্লাহ বলেন গাদার আওয়াজ সবচাইতে বেশি অপ্রীতিকর। এজন্য মানুষ হিসাবে আমরা যেন আল্লাহর কাছে গাদায় রূপান্তরিত না হই, এজন্য দোকানপাট, ঘরে বাড়িতে নিজের সন্তান স্ত্রীর সঙ্গে যখন কথা বলবো, চলাফেরা করব, শাসন করব, ওই সময় শালীনতা বজায় রেখে শাসন করার চেষ্টা করব। আমার আওয়াজ যেন কিসের মতো না হয় বলেন? গাদার মতো না হয়। এখানে সামাজিক শিষ্টাচারের জন্য চারটা উপদেশ পাইলাম। কয়টা উপদেশ? এক নাম্বার, মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হলে অহংকার নিয়ে কথা বলা যাবে। দুই নাম্বার, জমিনে দম্ভ ভরে চলা যাবে। কিসের মাধ্যমে চলাফেরা করতে হবে? বিনয়ের সঙ্গে চলাফেরা করতে হবে, বিনয়ের সঙ্গে। তিন নাম্বার, মাঝামাঝি মধ্যমবর্তী চালচলন অবলম্বন করতে হবে প্রতিটা কাজে, প্রতিটা কাজে। চতুর্থ নম্বর, কথাবার্তা নিচু আওয়াজে করতে হবে। কিসের আওয়াজে? নিচু আওয়াজে করতে হবে। গাম্ভীর্য বজায় রেখে কথা বলতে হবে, চিল্লাচিল্লি করব না, উঁচু আওয়াজে কথা বলা থেকে বিরত থাকতে হবে। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে 5-6টা উপদেশ সন্তানকে দিলেন, এগুলো কি জ্ঞানপূর্ণ নসিহাত না মূর্খতাপূর্ণ নসিহাত? সবাই বলেন জ্ঞানপূর্ণ। এখন বলেন তো, এত জ্ঞানী তিনি হইলেন কিভাবে? প্রশ্ন আসে না, এত জ্ঞানী আসলে তিনি হইলেন কিভাবে? হযরত লুকমান একদিন তার মজলিসে তিনি বয়ান করতেছেন। কি করতেছেন? বয়ান করতেছেন। তো বয়ান করার ফাঁকে তিনি যেই ব্যক্তির বাড়িতে ইতিপূর্বে কাজ করছেন, অর্থাৎ ছাগলের রাখাল ছিলেন তিনি, কি ছিলেন? তার মালিক ওই মজলিসে উপস্থিত। উপস্থিত হওয়ার পর তিনি লক্ষ্য করতেছেন যে যেই ব্যক্তিটা কথা বলতেছে এই ব্যক্তিটার নাম লুকমান, কিন্তু সে তো আমার বাড়ির রাখাল ছিল। সে আমার বাড়ির কি ছিল? রাখাল ছিল। তো তিনি বড় মজলিসে তাকে প্রশ্ন করলেন যে আপনি কি ওই ব্যক্তি না যে আমার বাড়িতে কাজ করতেন? হযরত লুকমান বলেন, হ্যাঁ আমি সেই ব্যক্তি।
তো আপনি কিভাবে এত মর্যাদা পাইলেন, আপনার কিভাবে এত মর্যাদা হইল? তিনি উত্তর দিলেন, আমি দুটি কাজ বেশি বেশি করতাম নিয়মিত। কয়টা কাজ? কয়টা কাজ? এই দুইটা কাজের কথা খুব ভালো করে খেয়াল রাখেন। এক নাম্বার, নিয়মিত সত্য কথা বলতাম আমি। নিয়মিত কি বলতাম? সত্য কথা বলতাম। দুই নাম্বার, অনর্থক অপ্রয়োজনীয় কথা থেকে আমি সবসময় নিজেকে গুছিয়ে রাখতাম। কয়টা কাজ করতেন লুকমান? এই দুই কাজ করার দ্বারা তিনি এত বড় মর্যাদার অধিকারী হইছেন এবং জ্ঞানী হইছেন। অন্য বর্ণনায় এসেছে যে হযরত লুকমান ওই ব্যক্তিকে বললেন, কয়েকটি কাজ করার কারণে আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদায় অধিষ্ঠিত করেছে, তুমিও কাজগুলো করলে আল্লাহ তাআলা তোমাকেও এমন মর্যাদায় প্রতিষ্ঠিত করবে, এমন মর্যাদায় প্রতিষ্ঠিত করবেন। কি কি কাজ? এক নাম্বার, এইটি কিন্তু ভাই খুব গুরুত্বপূর্ণ ওয়াজ, এগুলা টাকা দিয়ে পাইতেন না, ওয়াজ মাহফিলে কোনো বক্তা এগুলো ওয়াজ করতো না। কথা কি বুঝছেন? মসজিদে শুক্রবার দিন আপনারা আসেন বাধ্যতামূলক, হুজুররে পছন্দ না হইলেও আসেন, ঠিক না কথা? বাধ্যতামূলক আপনাদেরকে জরুরি সময়টাকে আমি গুরুত্বপূর্ণভাবে কাজে লাগানোর জন্য আমি আমার পকেটের কোনো কথা কই না, কোরআন হাদিসের কথাগুলো বলি। এই কারণে এই কথাগুলো একটু নিজের জীবনের সাথে লাগায়েন, কাজে দিবে ইনশাআল্লাহ। এক নাম্বার তিনি বলেন যে নিজের দৃষ্টিকে আমি সবসময় অবনত রাখি। নিজের দৃষ্টিকে আমি সবসময় কি রাখি? এটা কয় নাম্বার কাজ? আঙ্গুল তো উঠান, কয় নাম্বার কাজ? দুই নাম্বার, জবানকে নিয়ন্ত্রণ রাখি। দুই নাম্বার কাজ তিনি কি করতেন? অর্থাৎ অতিরিক্ত কোনো কথা বলতেন। তিন নাম্বার, হালাল রিজিকে আমি সবসময় সন্তুষ্ট থাকি, যাই হোক আল্লাহর পক্ষ থেকে, এটার উপর আমি কি থাকি? সন্তুষ্ট থাকি। চতুর্থ নাম্বার, নিজের লজ্জাস্থানকে আমি হেফাজতে রাখি। নিজের লজ্জাস্থানকে আমি কি রাখি? হেফাজতে রাখি। পাঁচ নাম্বার, সর্বদা সত্য বলা, সত্য কথায় আমি অবিচল থাকি। এটা কয় নাম্বার গেল ভাই? পাঁচ নাম্বার। ছয় নাম্বার, ওয়াদা ও অঙ্গীকার আমি পূর্ণ করার চেষ্টা করি। ওয়াদা ও অঙ্গীকার আমি পূর্ণ করার চেষ্টা করি। সাত নাম্বার, মেহমানের সম্মান করি। সাত নাম্বার, মেহমানের সম্মান করি। আট নাম্বার, প্রতিবেশীকে আমার মাধ্যমে আমি কষ্ট দেই নাই, অর্থাৎ প্রতিবেশীকে আমি সুরক্ষা দেওয়ার চেষ্টা করি। নয় নাম্বার, অনর্থক কাজ আমি পরিহার করার চেষ্টা করি। কয়টা কাজ পাইলাম? সবাই বলেন কয়টা কাজ? আজকে এক নাম্বার এবং দুই নাম্বার এই দুইটা বিষয়ে আলোচনা করব। আগামী জুমায় ইনশাআল্লাহ আরও সাতটা বিষয় যে বাকি থাকে, এই সাতটা বিষয়ে আলোচনা।